যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রাহুল ভেকে কি সত্যি mohunbagane আসবে? বিষয়টা হচ্ছে রাহুল ভেকেকে নিয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম কথা ছড়িয়ে দেওয়া হচ্ছে। আসল বিষয়টা হচ্ছে রাহুল ভেকে কিন্তু বেঙ্গালুরুর সঙ্গে এখনও দু বছরের জন্য কন্ট্রাক্টেড আছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল ভেকে কেনই বা eastbengal ক্লাবে যেতে যাবে? সবাই বলছে eastbengal ক্লাবের সঙ্গে রাহুল ভেকের একটা ভালো রিলেশনশিপ আছে, রাহুল ভেকে eastbengal ক্লাবে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। বিষয়টা কিন্তু একদমই তা নয়। রাহুল ভেকে যদি বেঙ্গালুরু এফসিতে থাকে, রাহুল ভেকে কিন্তু eastbengal এর থেকেও বেশি গেম টাইম পাবে। তাহলে রাহুল ভেকের যদি গেম টাইমের একটা প্রবলেম থাকে, তাহলে তো রাহুল ভেকে eastbengal এ আসবে না, বেঙ্গালুরুতেই থাকবে। কারণ গেম টাইমটা যদি তার মূল লক্ষ্য হয়, তাহলে eastbengal এ এসে নিজের নামটাকে কেন বদনাম করবে, যেখানে eastbengal দল এখনও অবধি isl টপ সিক্সে কোয়ালিফাই করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা রিস্ক কেউ নেয়? এখন তার বয়স বলতে গেলে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সে সবসময় চাইবে যে আমি বড় ক্লাবে থাকি, তাতে আমার লাভ আছে। একটাই কারণে, কারণ আমি ন্যাশনাল টিমের জার্সিটাও পরতে পারছি এবং তার সাথে সাথে বেঙ্গালুরুর মতো দলের সঙ্গে খেলতে পারছি এবং বেঙ্গালুরু সবসময় isl শিল্ড এবং isl কাপ টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে এবং এছাড়াও আরও যেসব কাপ হয়, ডুরান্ড কাপ, সুপার কাপ, এগুলো ওরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য টিম নামায়। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal দলের সেই পোটেন্সিয়ালই নেই যে কিনা এই ধরনের টুর্নামেন্টে ভালো মতো চ্যাম্পিয়ন হওয়ার মতো দল বানিয়ে টিমকে চ্যাম্পিয়ন করে মাঠ ছাড়বে, এরকম তো পোটেন্সিয়াল নেই। তাহলে রাহুল ভেকে যদি এক্ষুনি eastbengal দলে চলে আসে, তার মার্কেট ভ্যালু যেমন ডাউন হয়ে যেতে পারে, তার সাথে সাথে তার ন্যাশনাল টিমের জার্সি পরে যে খেলার যে একটা যে ধারা, সেই ধারা থেকে কিন্তু তার বিচ্যুতি ঘটতে পারে। তাই রাহুল ভেকে কখনোই কিন্তু এই eastbengal দলে যাবে না। যারা এখনও মনে করছে যে এই রাহুল ভেকে eastbengal এ আসবে, তারা কিন্তু অলীক কল্পনা করছে। রাহুল ভেকে যদি কোনো দলে যায়, সেটা হচ্ছে mohunbagane যেতে পারে। কারণ mohunbagane এলে রাহুল ভেকের যেমন একটা ভালো রকম স্যালারিও ইনক্রিজ হবে এবং তার সাথে সাথে আরেকটা জিনিস হবে যে ইন্ডিয়ান ফুটবলের জার্সিটা সে আরও দু তিন বছর পরতে পারবে এবং তার সাথে সাথে তার যে কাপ জেতার যে ইচ্ছা, সেই কাপ কিন্তু সে জিততে পারবে। সেটা isl কাপ হতে পারে, isl শিল্ড হতে পারে, ডুরান্ড কাপ হতে পারে, সুপার কাপ হতে পারে, প্রত্যেকটা কাপই কিন্তু জেতার তার একটা প্রবল যে ইচ্ছা, সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হবে। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস, যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু খেলার যে একখানা গৌরব, সেই গৌরবটা কিন্তু এই রাহুল ভেকে অর্জন করতে পারবে। সেই জায়গায় মোহনবাগানে আসার সম্ভাবনা কিন্তু রাহুল ভেকের তুলনামূলকভাবে eastbengal এর থেকে অনেক অনেক বেশি আছে এবং eastbengal কোনো মতেই রাহুল ভেকের ডিলটাকে ক্র্যাক করতে পারবে না। রাহুল ভেকে যদি eastbengal এ আসে, সেটা এক কথায় বলা চলে যে একদম বোকামুর মতো পরিচয় দেবে। কারণ রাহুল ভেকে চায় তার যে কেরিয়ারটা, সেই কেরিয়ারটাকে কিন্তু আরও বেশি ইনক্রিজ করতে, এবং রাহুল ভেকে তাই কোনো মতেই এই eastbengal দলে এসে তার কেরিয়ারটাকে একদম শেষ করে দিতে চাইবে না। সবসময় সে চাইবে যে বেঙ্গালুরুতে থেকে সে যেন ভালো পারফরমেন্স করতে পারে। যদি বেঙ্গালুরুতে সে কোনোভাবে না থাকে তাহলে mohunbagan কিন্তু তার কাছে সবথেকে বেস্ট অপশান হবে। এই জিনিসটা কিন্তু ভুলে গেলে চলবে না। আর একটা জিনিস হচ্ছে, মোহনবাগানের ফার্স্ট যেহেতু টার্গেট আছে মেহতাব সিং, মেহতাব সিংকে পেয়ে গেলে মোহনবাগানও যে রাহুল ভেকের ওপর ইন্টারেস্টেড থাকবে এটাও কিন্তু নাও হতে পারে। কারণ মোহনবাগানের একখানা অবশ্যই ভালো মানের সেন্টার ব্যাক দরকার আছে, যিনি ইন্ডিয়ান প্লেয়ার হবে। সেখানে মেহতাব সিংয়ের নামটা প্রবলভাবে উঠে আসছে এবং মেহতাব সিংয়ের সঙ্গে নেগোসিয়েশান মোহনবাগানের কিন্তু একদম চরম লেভেলে আছে এবং খুব কুইকলি কিন্তু আমরা জানতে পাবো মেহতাব সিং মোহনবাগানে কবে আসছে। কারণ মুম্বাই সিটি এফসি যে ধরনের ডিল চাইছে সে ধরনের ডিল mohunbagan আবার মুম্বাই সিটিকে দিতে চাইছে না। তারা চায় যে টাকা পয়সার মধ্যে দিয়ে পুরো ব্যাপারটা যাতে মিটে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক যে মুম্বাই সিটি এফসি কী করে। যদি একান্তই এই মেহতাব সিং না আসে তাহলে কিন্তু mohunbagan রাহুল ভেকের দিকে যাবে। তার আগে কিন্তু রাহুল ভেকের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা কেউ দেখছে না। এবং মোহনবাগানের যেসব ইয়াং ব্রিগেড আছে তারা কিন্তু অত্যন্ত ভালো ভালো প্লেয়ার আছে। যদি দেখা যায় যে দিব্যেন্দু বিশ্বাস, সে কিন্তু একটা দুর্দান্ত প্লেয়ার উঠে আসছে মোহনবাগানের হয়ে। তার ধারাবাহিক পারফরমেন্স বলে দিচ্ছে সে আগামী দিনে মোহনবাগানের একটা ডিফেন্স পজিশনের স্তম্ভ হতে পারে, কারণ তার যেভাবে ক্লিনশিট রাখার অ্যাবিলিটি, ট্যাকলিং ক্ষমতা, এছাড়া বলা চলে যে পাসিং অ্যাবিলিটি, এবং সবচেয়ে বড় কথা isl মঞ্চে সে আগের সিজনে গোল করেছে, তার মানে সে চাইছে যে একটা স্কোরার হিসেবেও কিন্তু সে উঠে আসতে, এবং একাধিক ম্যাচে সে অ্যাসিস্ট করার চেষ্টা করেছে, একটা দুটো কিন্তু অ্যাসিস্টও করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এইসব প্লেয়ারদেরকেই কিন্তু বেশি ভ্যালু দেবে, দীপেন্দু বিশ্বাস, সৌরভ ভানওয়ালার মতো প্লেয়ারদের। যদি রাহুল ভেকে আসে সেটা হচ্ছে একদম লাস্ট স্টেজে গিয়েই আসবে, প্রথম স্টেজে কিন্তু মেহতাব সিংই থাকবে। তাই দেখা যাক mohunbagan টিম ম্যানেজমেন্ট কি করে। তবে আমার মনে হয় যে রাহুল ভেকে যদি বেঙ্গালুরু ছাড়ে সেটা mohunbagan এ আসার জন্যই ছাড়বে, eastbengal এ যাওয়ার জন্য রাহুল ভেকে কোনোদিনই বেঙ্গালুরুর মতো একখানা এত ভালো দলকে সে কিন্তু ছাড়বে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।